সোমবার থেকে শুরু হলো স্নাতকে ভর্তি প্রক্রিয়া। প্রথমবার কেন্দ্রীয় অনলাইন পোর্টালের মাধ্যমে স্নাতকে ভর্তি প্রক্রিয়া শুরু হলো। এক পোর্টালে একাধিক কলেজে বিভিন্ন বিষয়ে আবেদন করতে পারবেন ছাত্রছাত্রীরা।
ঘোষণা অনুযায়ী 24শে জুন অর্থাৎ সোমবার থেকে শুরু হয়ে গেল স্নাতকে ভর্তি প্রক্রিয়া। এবার প্রথমবার কেন্দ্রীয়ভাবে অনলাইনে এই স্নাতকে ভর্তি প্রক্রিয়া শুরু হলো। শিক্ষা দপ্তরের মত অনুযায়ী প্রথমবার দেশের মধ্যে এই প্রক্রিয়া কোনো একটি রাজ্য শুরু করলো। যারা স্নাতকে ভর্তি হবেন তারা অনলাইন প্রক্রিয়ার মাধ্যমে তাদের আবেদনপত্র জমা দিতে শুরু করেছেন। আমরা চলে এসেছি এসএফআই এর পার্টি অফিসে এবং সেখানে একটি হেল্প ডেস্ক খোলা হয়েছে। তার কারণ যেটা হচ্ছে যে প্রথমবার যেহেতু অনলাইনে কেন্দ্রীয়ভাবে অনলাইনে এই ভর্তি প্রক্রিয়া শুরু হলো, তো স্বভাবতই যারা ছাত্রছাত্রী তারা অনেকেই কিন্তু এই বিষয়টি খুব একটা জানেন না, এবং তাদেরকে সাহায্যের জন্যই এসএফআই এর তরফ থেকে এই ধরনের হেল্প ডেস্ক করা হয়েছে বিভিন্ন জায়গায়। সমস্যা হচ্ছে এই যে ভর্তি প্রক্রিয়াতে?
হ্যাঁ, প্রথমে সমস্যা হচ্ছিল অনেকক্ষণ। তো দেন এখন সাডেনলি কাজ করা যাচ্ছে, তো এখন হচ্ছে।
খুব খুব সহজ কি মনে হচ্ছে? কারণ শিক্ষা দপ্তরের বক্তব্য হচ্ছে যে এই যে প্রক্রিয়াটা এবং শুরু করা হলো যে অনলাইনে কেন্দ্রীয়ভাবে, তাতে ছাত্রছাত্রীদের কাছে কোথায় কোন কলেজে কি আছে সেটা পরিষ্কার হয়ে যাবে এবং স্বচ্ছতা বজায় থাকবে, তার জন্য কি বলবে?
না, খুব একটা সহজ হয়নি, কারণ খুব টাইম লাগছে, খুব স্লো কাজ করছে অ্যান্ড মানে ডিটেলসগুলো বারবার আমাকে দিতে হচ্ছে, তো অনেক প্রবলেম হচ্ছে এখানে।
অ্যাপ্লাই করতে গিয়ে নিজেই পারছিলে না কারো হেল্প?
হ্যাঁ, না না, করতে পারছিলাম না।
কি সমস্যা হচ্ছিল সেক্ষেত্রে?
সেক্ষেত্রে মানে আমি জানি না আসলে কী করে করতে হয় না করতে হয়, তো তাই আর কি দাদাদের সাহায্য।
বিনা খরচা এখানে যখন হয়ে যাচ্ছে, সাইবার ক্যাফেতে গিয়ে টাকা দিতে হচ্ছে, এখানে যখন বিনা খরচা হয়ে যাচ্ছে তাহলে তো এটাই তো আমাদের সুবিধাজনক, টাকা পয়সা কিছু লাগছে না, ওইটার জন্য আমাদের এটা সুবিধা।
আচ্ছা, আর একসঙ্গে অনেকগুলো কলেজেও অ্যাপ্লাই করা যাবে, যেটা আগে যেটা গিয়ে গিয়ে করতে হতো বা প্রত্যেকটা কলেজ ঢুকে করতে হতো, যেটা অনলাইনে হতো প্রত্যেকটা কলেজে ইন্ডিভিজুয়াল অনলাইন ছিল, সেখানে ইন্ডিভিজুয়ালি অ্যাপ্লাই করতে হতো।
হ্যাঁ।
এক্ষেত্রে কিন্তু একসঙ্গে অনেকগুলো কলেজে করা যাবে, সেটা কি আরও বেশি সুবিধাজনক?
হ্যাঁ, এটা অনেক বেশি সুবিধা হচ্ছে।
আর স্বচ্ছতা বজায় থাকছে এতে?
হ্যাঁ।
কি সব কিছু বুঝতে পারছো?
হ্যাঁ, সব কিছু বুঝতে পারছি, দাদারা সাপোর্ট করছে বলেই বুঝতে পারছি।
এটা অ্যাপারেন্টলি হয়তো মনে হচ্ছে অনেক বেশি সুবিধা হবে, কিন্তু আসলে সুবিধাটা হবে না। তার কারণ এখানে 25টা প্রেফারেন্স সিলেক্ট করার অপশান দেওয়া আছে। এখন কোনো স্টুডেন্ট যদি কলকাতার 4-5টা কলেজের 5টা করে স্ট্রিম নিয়ে 25টা প্রেফারেন্স দেয় এবং তারপরে ওই 25টা স্ট্রিমে যদি স্টুডেন্ট সংখ্যা এক্সেসিভ হয়ে যায়, তারা যদি ভর্তি হয়ে যায়, 25টা স্টুডেন্ট যদি ফিল আপ হয়ে যায় সিট সংখ্যা, তাহলে তাদের জন্য বিকল্প উপায় কি থাকে? যারা ওই 25টা স্ট্রিমের কোথাওই যাদের নাম মেরিট লিস্টে উঠবে না, তাদের জন্য বিকল্প উপায়ের কিন্তু কোনো রকম ব্যবস্থা এই সেন্ট্রালাইজড অ্যাডমিশন পোর্টালে নেই।
দু নম্বর কথা, কয়েকদিন আগেই 2010-এর পরবর্তী ওবিসি ক্যান্ডিডেট যারা, তাদের ওবিসি সার্টিফিকেট বাতিলের কথা ঘোষণা করেছে হাইকোর্ট। এখন সেই ওবিসি ক্যান্ডিডেট তারা কোন বিকল্প পদ্ধতিতে এই জটিল প্রক্রিয়াটা সম্পন্ন করবে? মানে তারা কি আদৌ ওবিসি তালিকাভুক্ত হয়ে অ্যাপ্লাই করতে পারবে, নাকি তারা তালিকাভুক্ত হয়ে
আর এটা তো রাজ্য সরকার তো এখনো ওবিসি নিয়ে কোনো রকম পদক্ষেপ নেয়নি। তার কারণ হচ্ছে মানে যেটা কোর্ট অর্ডার দিয়েছে সেই অর্ডার তারা এখনো মানেনি, তো আগের পদ্ধতিই আছে।
কোনো পদক্ষেপ? এবার এইটা ছাত্রছাত্রীদের কাছে বা আমরা যারা ফর্ম ফিল আপে সাহায্য করছি তাদের জন্য খানিকটা বিভ্রান্তিকর হয়ে যাচ্ছে।
হেল্প ডেস্ক করা হয়েছে অর্থাৎ পার্টি অফিসগুলোতে, সেখানে দেখা যাচ্ছে ছাত্রছাত্রীদের ভিড় এবং এই যে পোর্টাল, সেই পোর্টালে ভর্তি হতে আবেদন করতে পেরে অনেকেই খুশি, অনেকের কিছু সমস্যা হচ্ছে, সেই সমস্যা খুব দ্রুতই কিন্তু মিটে যাচ্ছে। তবে এই যে নতুন পোর্টাল, সেই পোর্টালের স্বচ্ছতা বজায় থাকবে এবং এই পোর্টাল অনেকটাই কিন্তু সাবলীল পোর্টাল, এমনটাই কিন্তু মত শিক্ষা দপ্তরের। তাই স্বচ্ছতা বজায় রাখতেই কিন্তু কেন্দ্রীয়ভাবে অনলাইন পোর্টাল চালু করা হলো, স্নাতক এই প্রক্রিয়া চালু হলো এবং আগামী দিনে এই পোর্টালকে আরও যাতে স্মুথলি করা হয় সেদিকেও কিন্তু নজর দিচ্ছেন শিক্ষা দপ্তরের আধিকারিকরা, যাতে এই পোর্টাল নিয়ে কোনো অভিযোগ না ওঠে সেদিকেও কিন্তু নজর দেওয়া হচ্ছে। ক্যামেরায় পার্থ চক্রবর্তীর সঙ্গে নাজিয়া রহমানের report, R plus news, Kolkata.